এই ঘরে আছেন এক মা, যিনি জীবনের অনেক আলো অন্ধকার পেরিয়েও ছেলের মুখে হাসি ফুটিয়েছেন। নিজের পুরনো চশমার দাগ মুছতে পারেননি, তবু ছেলের চোখে স্বপ্ন মুছে যেতে দেননি কখনো।
উফ, এই কাঁচটাও আর ঝকঝক করছে না। যতই মুছি তবু দাগ থেকে যায়, ঠিক যেন আমার এই চোখের মতো ঝাপসা, কুয়াশায় ঢাকা।
মা, তুমি ওই চশমা পরলেই আমার কেমন যেন অদ্ভুত লাগে। মনে হয় তুমি যেন একেবারে বুড়ি হয়ে গেছো। আমি তো তখন ভয় পাই, ভাবি তোমাকে যদি একদিন হারিয়ে ফেলি।
পাগল, মাকে কেউ হারায় নাকি? আমি তোকে যতদিন দেখি ততদিন আমি বেঁচে আছি। মায়ের চোখ বুড়ো হয় না, চোখ শুধু ক্লান্ত হয় কাজ করতে করতে, চিন্তা করতে করতে।
মা, এই চশমাটাকে যদি বাজারে বিক্রি করি নিশ্চয়ই 2 টাকা দামও দেবে না। এত ফাটাচোরা ফ্রেম আর কাছে এত আছর।
তুই জানিস না, এই চশমার ভেতর দিয়েই আমি তোর প্রথম স্কুলে যাওয়া দেখেছি। প্রথমবার যখন বই হাতে নিয়েছিলি তখন আমার চোখে জল এসে গিয়েছিল। এই চশমার ফাটলেও আমার দুলালকে সবচেয়ে সুন্দর দেখায়।
মা, তুমি জানো, আমি না ছোটবেলায় ভাবতাম তোমার চোখ দিয়ে যদি আমি পৃথিবী দেখি তবে সব কিছুই ভালো হয়ে যাবে। এখনও তাই মনে হয়।
আহা বোকা ছেলে, মায়ের চোখ দিয়ে পৃথিবী দেখলে শুধু ভালোবাসাই দেখা যায়, কষ্টও থাকে, অভাবও থাকে, তবু ছেলের মুখে হাসি দেখলে সব কষ্ট মিলিয়ে যায়।
মা, আমি না একদিন তোমাকে একেবারে নতুন একজোড়া চশমা কিনে দেব, চকচকে ফ্রেম, একদম চকচকে স্বচ্ছ কাচ। তখন তুমি আবার সবকিছু ঝকঝকে করে দেখতে পাবে আর বলবে, দুলালকে দেখি আজ নতুন রোদ্দুরের মতো।
নতুন চশমা দিয়ে কি হবে রে? আমি তোকে দেখতে পেলে সব কিছু পরিষ্কার হয়ে যায়। তোকে ভালো, সুস্থ, হাসি খুশি দেখতে পেলে মনে হয় চোখে আর কোনো দাগ নেই।
মা, তুমি না সবসময় এমন কথা বলো, কিন্তু আমি জানি তুমি রাতে ঠিকই আলো জ্বেলে সেলাই করো, শাড়ির খুঁট বুনো, যাতে আমার পড়াশোনার খরচ চালাতে পারো। আমি দেখি মা, তুমি লুকাও, কিন্তু আমি দেখি।
ওরে আমার আলো, তুই যদি মানুষ হয়ে দাঁড়াস তাহলেই তো আমার সব কষ্ট সার্থক। আর চশমার দাগ মুছতে হবে না, তখন পৃথিবীর সব কিছু তোর চোখ দিয়েই দেখব। দুলাল, শোন, তোর পড়াশোনাটাই আমার সব কিছু। সংসার চালানো, খাওয়া পড়া, ধার দেনা, এসব আমি সামলাব। তুই শুধু পড়, মন দিয়ে পড়। তুই মানুষ হবি, তাতেই আমার জীবনের সার্থকতা।
মা, তুমি এত কষ্ট করছো আমি জানি। কখনো না খেয়ে থেকেছ, অথচ আমাকে লুকিয়ে ভাত খেতে দিয়েছ। আমার বইয়ের টাকার জন্য তুমি নিজের শাড়িটা বন্ধক দিয়েছ। তোমাকে কষ্ট দিয়ে কি আমি মানুষ হব মা?
আরে বোকা, এসব কষ্ট নয় রে। কষ্ট তখনই হয় যখন মা ছেলে একসাথে স্বপ্ন দেখতে পারে না। আমি তোকে মানুষ করতে চাই, এটাই আমার আনন্দ। তুই যদি মানুষ হোস, তবে তোর বাবার অভাবও মিটবে।
মা, আমি যদি পড়াশোনায় ভালো ফল না করতে পারি, যদি পরীক্ষায় ফেল করি, যদি তোমার স্বপ্ন ভেঙে যায়?
হেরে যাওয়ার ভয় তুই কখনো রাখিস না দুলাল। আমার ছেলেকে আমি হারতে শেখাইনি। তুই চেষ্টা করবি, তোর পরিশ্রমই তোর শক্তি। ভাগ্যের হিসেব আমি মিটিয়ে দেব, ও নিয়ে তুই ভাবিস না।
কিন্তু মা, বাবার ছায়া নেই, সংসারের ভার সব তোমার কাঁধে। আমি না পড়াশোনা বাদ দিয়ে কোথাও কাজ করি, তাহলে অন্তত তুমি এতটা কষ্ট পাবে না।
চুপ, এমন কথা মুখে আনবি না। তুই যদি খাটতে নামিস, তবে আমার এই লড়াই বিফলে যাবে। তোর হাতের কলমটাই আমার ভরসা। তুই পড়বি দুলাল, তোর বাবার স্বপ্নটা তুই পূর্ণ করবি।
মা, তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। তুমি যে কত বড় শক্তি সেটা আমি প্রতিদিন বুঝতে পারি। আমি প্রতিজ্ঞা করছি মা, আমি তোমার মুখ উজ্জ্বল করব। আমি কখনো হেরে যাব না।
এটাই চাই রে বাবা, এটাই চাই। পড়াশোনার বইটাই তোর হাতিয়ার। সংসারের কষ্ট আমি সামলাব, তুই শুধু মন দিয়ে বই খোল। একদিন তোর নামে এই গ্রামের সবাই আমাদের চিনবে।
দুলাল রে, তোকে একটা কথা বলি, রাগ করিস না। তোর মা আগের মতো কিছু দেখতে পায় না আর। আমি খেয়াল করছি, কাপড় মেলতে গেলে বারবার হোঁচট খায়, রং চিনতে গুলিয়ে ফেলে। কপালে চোখে ছানি পড়েছে, এভাবে বেশি দিন টানতে পারবে না।
আমি জানি কাকা, মা ভাত সাজাতে গিয়েও মাঝে মাঝে লবণটা চিনি ভেবে দেয়। বই ধরতে গেলেও লেখার জায়গায় হাত ফসকে যায়। চশমা ভাঙা, চোখও ঝাপসা, তবু আমার সামনে কিছু বলেনি কখনো। শুধু আমায় নিয়ে ভাবে, আমায় মানুষ করবার স্বপ্ন দেখে।
রে বাবা, গরিবের সংসারে যদি শরীর ভাঙে, সংসারটাই ভেঙে যায়। তোর মায়ের ডাক্তার দেখানোর দরকার। অপারেশন না করালে চোখের আলো একেবারে নিভে যাবে, তখন তো সংসার সামলানো মুশকিল হয়ে যাবে।
করাবো কাকা, যত টিউশন পাই করব। খেয়ে না খেয়ে হলেও আমি টাকা জমাবো। মায়ের চোখে আবার আলো আনবো আমি। মা তো আমাকে আলো দিয়ে মানুষ করেছে, এবার আমার পালা। কতদিনের সাথী তুই, রোদ বৃষ্টি কাদা ধুলো সব শৈলী আমার সাথে, কিন্তু আজ তোকে ছাড়তে হচ্ছে, শুধু মায়ের চোখের আলো ফেরাতে।
অনেক দিন চালিয়েছিস। রং উঠে গেছে, চেন ঢিলা, চাকা টাল খাচ্ছে। এর বেশি দাম হবে না দুলাল, ২,০০০ টাকার বেশি দিতে পারবো না।
জানি কাকু, দাম কমই পাব, কিন্তু নিন, টাকাটা আমার খুব দরকার। বিদয় সঙ্গী, আজ তুই মায়ের আলো হয়ে ফিরবি।
হ্যাঁ বলো, কেমন চশমা চাই? এই টাকায় মাঝারি মানের চশমা হয়ে যাবে ভাই।
না কাকু, ভালো মানের দাও। ওটা আমার মায়ের চোখের জন্য নিচ্ছি। যদি সস্তা হয় আবার ঝাপসা হবে। মা আরেকবার কষ্ট পাক, আমি সেটা হতে দেব না।
সব ছেলে কি এমনভাবে ভাবে? তোকে দেখে মনে হচ্ছে তুই শুধু ছেলে নস, তুই মায়ের চোখের আলো। থাক, আমি তোমাকে ভালো মানেরটাই দেব। কিছু বাড়তি টাকা লাগলেও তুই দিস না। এটা আমি তোর মায়ের জন্য উপহার ভাবলাম।
কৃতজ্ঞ থাকলাম কাকু। আমার মা যেন আবার দুনিয়া পরিষ্কার করে দেখতে পারে, এটাই আমার স্বপ্ন। তুমিও আজ আমার স্বপ্ন পূরণে অংশীদার রইলে।
গিয়ে তোর মাকে দিয়ে আস, তার হাসির মধ্যেই তোর জয় দুলাল।